আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, বিশেষ করে সেলফিন ইউজার, অনেকেই কিন্তু অলরেডি এই সমস্যায় পড়ে গেছেন। আপনারা নতুন কোনো ডিভাইসে সেলফিন লগ ইন করতে গেলে কিন্তু এরকম শো করতেছে। এখানে লেখা আসে, seems you are trying to log in into your Cellfin with new device or updated your phone OS, please visit your nearest branch to approve this device. তার মানে আপনারা কিন্তু আপনাদের সেলফিনে লগ ইন করতে পারছেন না, আপনাদের ফোন নাম্বারটি আপনাদের সাথে থাকলেও, আপনাদের ফোনে ঢুকানো থাকলেও, ইভেন আপনারা যারা দেশের বাহির থেকে সেলফিন ইউজ করছেন, যদি আপনার সিম কার্ডটি রোমিং করা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি লগ ইন করতে পারছেন না, এছাড়া দেশ থেকেও কিন্তু করতে পারছেন না। তার মানে হচ্ছে আপনি কিন্তু বর্তমানে নতুন কোনো ডিভাইসেই সেলফিন অ্যাকাউন্ট লগ ইন করতে পারছেন না। এই বিষয়ে অলরেডি অনেক আগেই আমি একটি ভিডিও আপলোড করেছিলাম, যদিও তার পরবর্তী সময় কিন্তু সেলফিন একটি আপডেট নিয়ে এসেছিল, যেই আপডেটের মাধ্যমে আপনাদের ফোন নাম্বারটি আপনাদের ফোনে থাকলে আপনারা খুব ইজিলি সেলফিন ভেরিফিকেশন করে লগ ইন করতে পারতেন। বাট বর্তমানে কিন্তু সেই আপডেটটি আবারও বন্ধ করে দেওয়া হয়েছে। এখন বর্তমানে কিন্তু আবারও সেই সিকিউরিটি প্রোটোকল অ্যাড করা হয়েছে। তার মানে আপনারা কিন্তু বর্তমানে সেলফিন এভাবে লগ ইন করতে পারছেন না। আগে যেটা হতো, আপনারা এ ধরনের সমস্যায় পড়লে কিন্তু যদি আপনারা ইসলামী ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলতেন, সেক্ষেত্রে কিন্তু এসব প্রবলেম সলভ করে দেওয়া হতো, পরবর্তীতে আপনারা লগ ইন করতে পারতেন। বাট বর্তমানে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারে কথা বলেও এই প্রবলেমের কোনো সমাধান পাচ্ছেন না। তো আজকের ভিডিওটি যারা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আমি আজকের ভিডিওতে আপনাদের এ বিষয়ে যে কোনো একটা সমাধান দেওয়ার চেষ্টা করব এবং আশা করি যে এই সমাধানের মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। তো প্রথমে চলুন জেনে নেওয়া যাক যে এই সমস্যা আসলে কি কারণে হয়ে থাকে বা কি কি কাজ করলে আপনার এই প্রবলেম হতে পারে। প্রথমত, আপনি কোনো অবস্থায় আপনার যে সেলফিন অ্যাপটি রয়েছে সেটা যেই ডিভাইসেই থাক না কেন, কোনো অবস্থায় আপনি অ্যাপটি আনইনস্টল করবেন না। দ্বিতীয়ত, আপনার সেলফিন অ্যাপের ক্লিয়ার ডাটা, ক্লিয়ার ক্যাশ করা যাবে না, যেটা করলেও কিন্তু পরবর্তীতে আপনি নতুন করে সেলফিন অ্যাপ লগ ইন করতে পারবেন না। এছাড়াও যদি আপনি কোনো কারণে আপনার ডিভাইস রিসেট ফরম্যাট করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি নতুন করে সেলফিন লগ ইন করতে পারবেন না। এক্ষেত্রে আপনার অবশ্যই সতর্ক থাকতে হবে, আপনার যেই ফোনে সেলফিন অ্যাপটি রয়েছে সেই ফোনটি আপনার ইউজ করতে হবে, পরিবর্তন করা যাবে না কোনো অবস্থায় না। বিশেষ করে যারা দেশের বাহির থেকে ইউজ করছেন, কোনো অবস্থায় আপনারা আপনাদের ডিভাইসটি পরিবর্তন করতে পারবেন না। যেই ডিভাইসে সেলফিন লগ ইন আছে অবশ্যই ওই ডিভাইসটি ব্যবহার করতে হবে। এখন এটার সমাধান কি? এটার যে সমাধান রয়েছে খুব সুন্দর একটা সমাধান রয়েছে। এ বিষয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেক আগেই আমি ভিডিও দিয়ে রেখেছি, বাট যদিও বিষয়টা একটু ঝামেলার, এজন্য কিন্তু অনেকেই ওই প্রসেসে যেতে চান না, বাট প্রসেসটা কিন্তু খুবই সুন্দর। আপনারা যেটা করতে পারেন, আপনারা ইসলামী ব্যাংকের I banking registration করে নিতে পারেন এবং আমি প্রপার ভিডিও দিয়ে রেখেছি কিভাবে আপনারা দেশ অথবা দেশের বাহির থেকে ইসলামী ব্যাংকের I banking IBBL I smart registration করবেন। এটা আপনারা দেশ এবং বিদেশ থেকে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং আপনাদের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টের ব্যালেন্স চেক করা সহ লেনদেন করা সহ বিস্তারিত করতে পারবেন। প্রথমত আপনারা কিভাবে I banking registration করবেন এ বিষয়ে একটা ভিডিও প্রপার আপলোড দেওয়া আছে, যেটা আই বাটনে দেখতে পাচ্ছেন।
এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। দ্বিতীয়ত, অবশ্যই আপনাদের আই ব্যাংকিংয়ের ডেবিট অ্যাপ্রুভ করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনারা আই ব্যাংকিংয়ের জাস্ট ব্যালেন্সটা চেক করতে পারবেন, কোনো ধরনের লেনদেন, মোবাইল রিচার্জ, পে বিল বা অন্যান্য কোনো সেবা কিন্তু আপনারা নিতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা আই ব্যাংকিংয়ের ডেবিট অ্যাপ্রুভ করে নেবেন। কিভাবে আই ব্যাংকিংয়ের ডেবিট অ্যাপ্রুভ করবেন এ বিষয়েও প্রপার ভিডিও চ্যানেলে আপলোড দেওয়া আছে, যেটা আই বাটনে দেখতে পাচ্ছেন। এছাড়াও কিভাবে আপনারা I banking app log in করবেন এবং আই ব্যাংকিংয়ের মাধ্যমে ট্রান্সফার করতে গেলে কিন্তু যে কোনো ধরনের লেনদেন করতে গেলে কিন্তু আপনাদের টিপিন সেট করতে হয়, কিভাবে টিপিন সেট করবেন এ বিষয়েও প্রপার ভিডিও চ্যানেলে আপলোড দেওয়া আছে, যেটা আই বাটনে দেখতে পাচ্ছেন। তো এই তিনটি ভিডিওই কিন্তু এই ভিডিওর শেষে আমি ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব। অবশ্যই আপনারা I banking registration করে নেবেন এবং আই ব্যাংকিংটা কিন্তু তৈরি করা হয়েছে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট কন্ট্রোল করার জন্য। আপনি আই ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার ব্যালেন্স চেক করা সহ লেনদেন করা সহ যাবতীয় কাজ করতে পারবেন। আমি রিকমেন্ড করব বর্তমানে যারা সেলফিনের এই সমস্যায় আছেন, অলরেডি সমস্যায় পড়ে গেছেন, তারা I banking use করবেন, I banking registration করে নেবেন। আর যারা এখনও এই সমস্যায় পড়েননি, অবশ্যই আপনারা আপনাদের যেই ফোনের সেলফিন রয়েছে সেই ফোনটি কোনো অবস্থায় রিসিট ফরম্যাট বা সেলফিন অ্যাপটি আনইনস্টল বা সেলফিন অ্যাপের ডাটা ক্লিয়ার করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রবলেমে পড়ে যাবেন। এবং এটা কিন্তু আপনারা বর্তমান সময়ে কোনো অবস্থায় ব্রাঞ্চে যাওয়া ছাড়া এই প্রবলেম ঠিক করতে পারবেন না। তবে আপনি যদি দেশে থাকেন সেক্ষেত্রে আপনি জাস্ট আপনার নিকটস্থ যে কোনো একটা ব্রাঞ্চে আপনার এনআইডি কার্ড নিয়ে গেলে এবং আপনার যেই ডিভাইসে আপনি সেলফিন ইউজ করতেছেন জাস্ট ওই ডিভাইসটা নিয়ে গেলে কিন্তু অ্যাপ্রুভ করে দিবে। এখন অনেকেই মনে করতে পারেন যে এরকম ঝামেলার একটা বিষয় ইসলামী ব্যাংক এটা অ্যাড করলো কেন বা এটা করলো কেন। এখানে আমি আপনাদেরকে কিছু বিষয় বলি। আমাদের বাংলাদেশ, আপনারা তো অবশ্যই বাঙালি বুঝতেই পারছেন, আমাদের বাংলাদেশে যে আসলে কত ধরনের চিটিং হয়ে থাকে বা কত ধরনের ভেজাল হয়ে থাকে এটা যারা এ ধরনের সমস্যায় পড়েছে শুধুমাত্র তারাই জানে। এক্ষেত্রে ইসলামী ব্যাংক কিন্তু তাদের সিকিউরিটিটা অনেক হেভি করার জন্য কিন্তু এই সিস্টেমটা করেছে, যেন যে কেউ কারো ফোন নাম্বার ইউজ করে বা এনআইডি কার্ড বা অন্যান্য তথ্য ইনফরমেশন ইউজ করে সেলফিন লগ ইন করে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করে দিতে না পারে বা অন্যান্য কোনো প্রবলেম না করতে পারে। আপনারা জেনে থাকবেন সেলফিন কিন্তু এরকম একটি অ্যাপ যেটার মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তির ইসলামী ব্যাংক অ্যাকাউন্টের যে কোনো পরিমাণ অ্যামাউন্ট কয়েক মিনিটের মধ্যে কিন্তু একদম খালি করে ফেলতে পারবেন। তো এসব কারণে কিন্তু ইসলামী ব্যাংক এরকম সতর্কতাপূর্ণ একটা উদ্যোগ নিয়েছে বা এই আপডেটটি অ্যাড করেছে। যদিও আমার কাছে কিন্তু আপডেটটা অত একটা ভালো মনে হয় নাই, তো তারপরেও যেহেতু তারা অ্যাড করেছে সেহেতু আপনারা বিকল্প এখন I banking use করবেন, এটাই আমি রিকমেন্ড করব। আর যারা এই প্রবলেমে এখনও পড়েননি অবশ্যই সতর্ক থাকবেন। আমি যেসব বিষয় নিষেধ করেছি এসব কাজ করা যাবে না, তো অবশ্যই বি কেয়ারফুল থাকবেন। এবং যেহেতু আমি সেলফিন এবং ইসলামী ব্যাংক I banking সম্পর্কিত অসংখ্য ভিডিও দিয়েছি চ্যানেলে দিয়ে থাকি, আপনারা অনেকেই হয়তো অলরেডি এই প্রবলেমে পড়ে গেছেন, যে কারণে আমার মনে হয়েছে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করা উচিত এবং এটার একটা সমাধান দেওয়া উচিত এবং আপনাদের আসলে এই অবস্থা আসলে কি করণীয় এসব বিষয় বিবেচনা করে কিন্তু আজকের ভিডিওটি দেয়া। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিবেন এবং ভিডিও সম্পর্কে আপনার যে কোনো মতামত অথবা ইসলামী ব্যাংকের এই আপডেট সম্পর্কে আপনার যে কোনো মতামত ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি জাহাঙ্গীর এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।